এবারই জমবে BPL, ফিরছে নিলাম। নিলামের সব নিয়ম কানুন জেনে নেন এই ভিডিওতে। হ্যাঁ দর্শক, আবারও BPL এ ফিরছে নিলাম। এবার আর ড্রাফট নয়, এবার নিলাম থেকে দর হাঁকিয়ে কিনতে হবে প্লেয়ার। প্রতি দলের জন্য দশ কোটি টাকা বাজেট দিয়ে আবারও শুরু হতে যাচ্ছে BPL এর নিলাম। প্রায় বারো বছর পর BPL এ আবারও ফিরতে যাচ্ছে নিলাম পদ্ধতি। প্রতি দলের জন্য বরাদ্দ থাকবে দশ কোটি টাকা। সর্বনিম্ন তেরো জন লোকাল প্লেয়ার কিনতে হবে নিলাম থেকে এবং আনলিমিটেড বিদেশি সাইনিং, যা চমকে দিয়েছে সবাইকে। বিসিবির এই সিদ্ধান্ত প্রিয় দর্শক আপনারা কিভাবে দেখছেন? শুধু এখানেই শেষ নয়, আরও একটি বড় চমক থাকছে এবারের BPL এর নিলামে। বাংলাদেশ ক্রিকেট ভক্তদের জন্য খুবই দুঃখজনক এবং শান্তিপূর্ণ একটি খবর, সেটা হচ্ছে বছরের পর বছর ধরে আমরা যাকে Bangladesh Premier League BPL এর ড্রাফটে মুখের ফুলঝুরি শুনতাম, Mahbubul Anam, এবারের BPL এর নিলামে তাকে রাখা হচ্ছে না। এতে অনেকের মন খারাপ হতে পারে, তবে যুগের পর যুগ চলে গেছে, এই প্রথমবার ভক্তরা হয়তো স্পষ্টভাবে কোনো প্লেয়ারের নাম নিলাম শুনতে পাবে। প্রিয় দর্শক, আপনি কি আবার BPL এ মাহবুবুল আনামকে মিস করবেন? তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানান।